আমাদের সাথে এরকম একটা ঘটনা ঘটে যাবে আমরা কখনো ভাবতে পারিনি। একটা কষ্ট থেকে বের হতেই পারিনি, তবে আবারও এত বড় একটা কষ্ট পাবো আমরা কখনো ভাবতে পারিনি। আমাদের সাথে এরকম ঘটনা কেন হচ্ছে তাও বলতে পারবো না। আমার আব্বা এতদিন পরে মাত্র কয়েকটা দিন হলো একটু স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছিল, কিন্তু আমাদের সাথে আরও একটা বড় ঘটনা ঘটে গেল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তবে আমাদের মনটা এখন পর্যন্ত অনেক বেশি খারাপ। একটা কষ্ট থেকে মাত্র বের হতে পেরেছি আর মনটা একটু ভালো করেছি, কিন্তু এটা আর হলো কোথায়, এটাও আর বেশিক্ষণ আমাদের জীবনে থাকলো না। হয়তোবা অনেকে ভাবছেন আপু আপনার মন খারাপ, তাহলে এই ভিডিওগুলো কেমন করে করলেন? আমার বড় আব্বা পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন 3 দিন হলো, আর এই ভিডিওগুলো 3 দিন আগেই করা ছিল। তখনও জানতাম না আমার বড় আব্বা এইভাবে আমাদের ছেড়ে চলে যাবে। আমাদের পরিবারের সবাই মিলে অনেক বেশি খুশি ছিল। আসলে সামনে ঈদ ছিল, আমার বড় আব্বা আব্বা দুজনেই অনেক বেশি গল্প করছিল কি কুরবানি দিবে সেটা নিয়ে। আর এই যে আমি, আমার মা আর জুনাইদ আব্বাজান তিনজন যাচ্ছিলাম বাজারে। আমার জুনাইদ আব্বাজান আমার কাছে আবদার করেছিল, মনি তুমি এবার আমাকে ঈদে কি নিয়ে দিবে। তার আবদার পূরণ করতেই আমরা বাজারে গিয়েছিলাম। যাই হোক, বাজার থেকে ফিরে এসেছি আর বিকেল বেলাতে আমি আর উপমা মাছ ধরতে এসেছি। বেশ কিছুদিন ধরে আমার বাবার মন খারাপ থাকার কারণে আমাদের পরিবারের সবারই মন খারাপ ছিল। যাই হোক, কিছুদিন পরে একটু মন ভালো হয়েছে, সেই জন্য আমরাও অনেক বেশি খুশি ছিলাম। কিন্তু এই সুখটুকুও আমাদের জীবনে আর রইল না। এই যে এই সময়টাতেও আমরা কখনো জানতাম না বা ভাবতেও পারিনি আমার বড়াব্বু পৃথিবী ছেড়ে চলে যাবে। যদি জানতাম তাহলে আমার বড়াব্বার সাথে এই সময়টুকু কাটাতাম, কয়েকটা কথা বলতাম, তাকে খুশি রাখতাম। কি থেকে কি হয়ে গেল আমরা কিছুই বুঝতে পারিনি। একজন সুস্থ সবল মানুষ রাতে খাওয়া দাওয়া করে ঘুমাতে গেল, তারপরে অর্ধেক রাতে উঠেই এই অবস্থা। যে রাস্তাতে যেতে আমি এত বেশি ভয় পাই, কিন্তু বড়াব্বার ওই কথা শুনে আমার আব্বা মাকে রেখে আমি ওই রাস্তা দিয়ে একাই চলে গেছি যে কিভাবে আমি নিজেও বলতে পারবো না। যে একটা কথা আছে না, বিপদের সময় নাকি ভয় ডর কিচ্ছু লাগে না, সেটাই হয়েছে আমার সাথে। কোনো চিন্তা ভাবনা না করে দৌড়ে আমি চলে গিয়েছিলাম বড়াব্বার কাছে। গিয়ে দেখি আমার বড়াব্বা আর আমাদের মাঝে নেই। সবাই দোয়া করবেন আমার বড় আব্বার জন্য, যাতে আমার বড়াব্বাকে আল্লাহ তাআলা ওই পারে অনেক বেশি ভালো রাখে। সেদিন রাতে আমার বড়াব্বা পৃথিবী ছেড়ে চলে যায়। তার আগের দিন বিকেল বেলাতে আমি কেন জানি না আমাদের গোরস্থানের কাছে এসেছি। গোরস্থানটা রাস্তার পাশেই হওয়ার কারণে আমাদের তেমন একটা আসতে হয় না, রাস্তা দিয়ে যখনই যাই তখনই চোখে পড়ে। কিন্তু সেই দিন বিকেল বেলাতে কেন জানি না গোরস্থানের কাছে এসেছিলাম, গাছের আমগুলো দেখছিলাম, আর এইখানে অনেক বেশি জঙ্গল হয়ে গেছে, সেটাও পরিষ্কার করার কথা বলছিলাম। আমরা বাসায় আসার পরে কেন জানি না আমার বড়াব্বাও নাকি এই গোরস্থানের কাছে এসেছিল আর নিজে নিজেই বলছিল এই জায়গাটা পরিষ্কার করব কাল। কিন্তু এই জায়গাটা যে এইভাবে পরিষ্কার করতে হবে কখনো কল্পনা করতে পারি। আমাদের পরিবারের সবাই অনেক বেশি কষ্ট পাচ্ছে বড়াব্বার জন্য। সবাই দোয়া করবেন যাতে সবাই স্বাভাবিক অবস্থায় খুব তাড়াতাড়ি ফিরে আসতে পারে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পরিবারের সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।